ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার শশই প্রবাসী সামাজিক কল্যাণ সংগঠনের উদ্যোগে মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধি, মানবিক সহযোগিতা ও সামাজিক উন্নয়ন বিষয়ক এক দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, 31শে অক্টোবর বিকেল 3:30টায় শশই সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতিসংঘের পদকপ্রাপ্ত officer Mohammad Rafiqul Islam, in charge, Islampur police ফাঁড়ি। তিনি বলেন, মাদক দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাই আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ইমরান খান, আলহাজ কাজী রফিকুল ইসলাম school and college, প্রধান শিক্ষক নাজমিন আক্তার এবং প্রবাসী সংগঠনের সাবেক মেম্বার মোহাম্মদ আলী নেওয়াজ শামসু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আব্দুল খায়ের। সভায় মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধি, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের সহায়তা, হিন্দু মেয়ে বিয়েতে অনুদান প্রদান, অসুস্থ ও অসহায় রোগীদের মানবিক সহযোগিতা এবং প্রধান শিক্ষকের বিদায় উপলক্ষে সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। শেষে দেশ ও জাতির অগ্রগতি, প্রবাসী সদস্যদের মঙ্গল ও সংগঠনের ধারাবাহিক সাফল্য কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। সভায় পরিচালনা করেন সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম মিয়া।